ও মাই গড, সামনে তো একটা হাতি আছে,
ও তাই বুঝি এটাই নাকি তোর রুটি রুজি? পান্তা বিলি করে সান্টা সেজে আবার বাড়ি গিয়ে সাঁটাবি লুচি টুচি, কুচি কুচি করে স্যালাডটা কাট।
একটু স্কিড করতে পারে। আর আমার তো আসলে এটা তো সিঙ্গেল ডিস্ক।
পড়িও তুমি যাইও।
সবার সামনে লিনা আপুরে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Kazi Nourin. দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কাজী নওরিনকে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। 2024 সালে যে এত ট্র্যাজেডি যাবে আমার, আমি অনেক মানে কল্পনাও করতে পারিনি, কল্পনার বাইরে। এরপরেও এই হেলেনের kpt আমারও মাঝে মধ্যে চালাইতে দেয়, এই জন্য অনেক অনেক বেশি শুক্রিয়া। এই মুহূর্তে বেচারি পিছনে বসে আছে আমার, সে তার নিজের বাইক রাইডিং স্যাক্রিফাইস করে আমাকে এই মুহূর্তে বাইকটা চালাইতে দিছে। আর আজকে হচ্ছে শুক্রবার, জুম্মা মোবারক। আশা করি প্রত্যেক মুসলমানের স্বপ্ন দোয়া এই দিনে কবুল হোক। আর আমিও দোয়া করছিলাম যে মানে ঠিক মতো তো ট্যুর মুর কিছুই করতে পারতেছি না, আল্লাহ যাতে একটা ট্যুরের ব্যবস্থা করে দেয় কাছে ধারে। ঠিক সেই বদলতে আজকের দিনে আমরা যাচ্ছি গাজীপুর গরুর মাংস দিয়ে ভাত খাইতে। তো অলরেডি আমাদের যে টিম মেম্বাররা, সব টিম মেম্বাররা রেজিস্ট্রেশনের সামনে ঠিক অপোজিটে দাঁড়ায় আছে। আর আমরা ভাবলাম যে সবসময় চিরাচরিত 14 নম্বরের রাস্তা তো আপনাদেরকে রেগুলারই দেখাই, তো অন্যভাবে চিন্তা করলাম যে এখন এইভাবে রেডিসনের রাস্তাটাই দেখাই। এই একটা ফিলের মধ্যে দিয়ে আপনাদের সাথে ব্লগটা শুরু করি। তো মনের অনেক দুঃখ জমা আছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, কারণ সবসময় তো আনন্দ মুখর পরিস্থিতি সবাইকে বলা হয়, কিন্তু মনের দুঃখগুলো কাউকে বলা হয় না। তো চলুন বন্ধুরা, একটু পরে টিম মেম্বারদের সাথে আমাদের দেখা হবে এবং দেখা হওয়ার পরেই আমরা আমাদের যাত্রা শুরু করব। হ্যালো বন্ধুরা,
লেট করছে কেন? তোমাদেরকে বন্দি দিয়ে দিতেছে, তাড়াতাড়ি চলো। চলো আমরা যাই, যাইয়া কোলাকুলি করবো না। ওই নরিনা আপু চলে গেছে। এই নরিনা আপুর হাতটা কালো।
আল্লাহর নামে রওনা দিলাম আমাদের গন্তব্য উদ্দেশ্যে।
চালাতে চালাতে এই মুহূর্তে একটা ওভারব্রিজের নিচে দাঁড়িয়ে আছি। আমাদের বান্ধবী নুসরাত ও অনেক পিছনে চলে গেছে, তো আমাদের বাকি টিমদেরকে আমরা সামনে পাঠাই দিছি, আর আমরা এখানে দাঁড়ায় আছি যাতে নুসরাত আমাদেরকে পায়। তো ও আসুক, ও আসার পরে আমরা বাকি রাস্তা রওনা দিব। আমরা প্রবেশ করলাম এই গলিতে। তো আসলে এই গলিটা যদি ম্যাপ না থাকতো তাহলে হয়তো বা এই গলিটা আমরা ফাইন্ড আউটই করতে পারতাম না। আর বাই the way, lifan এর সাথে এই প্রথম আমার এই ট্যুর গাজীপুরে। আর ও মাই গড, সামনে তো একটা হাতি আছে, এ কি করতেছে? চাঁদাবাজি করতেছে হাতি দিয়ে। ভাই আমি যাই গা, টাটা। তো এই মুহূর্তে আমরা এই গলির ভিতরে প্রবেশ করলাম, আর দেখেন কত সুন্দর সব মুসল্লিরা বাড়ি ফিরতেছে, ভালোই লাগতেছে দেখতে। আর ভাবছিলাম যে গাজীপুরে অনেক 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 গ্রামের দৃশ্য দেখতে পারবো, কিন্তু আসলে গ্রামের দৃশ্য কিছুই তো দেখতেছি না, খালি বিল্ডিং টিল্ডিংই দেখতেছি। টেকনিক্যালি চিন্তা করলে আসলে আমাদের দেশে গ্রাম অঞ্চলগুলো আস্তে আস্তে এরকম শহরে রূপান্তরিত হবে ফিউচারে, কারণ ঢাকা শহরে মানুষ ওইভাবে থাকতে পারতেছে না, গরম, অতিরিক্ত তাপমাত্রা, আবহাওয়ার তারতম্য। কিন্তু আসলে গ্রাম অঞ্চলে যদি শিফট হয়ে যেতে পারতাম তাহলে হয়তো অনেক অনেক বেশি ভালো হইতো। আর এই মুহূর্তে আঁকা বাঁকা মেঠো পথ ধরে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্য উদ্দেশ্যে। আমাদের বাকি মেম্বাররা সবাই চলে গেছে, কিন্তু আমরা টুকটুক টুকটুক করে গুটি গুটি পায়ে এগিয়ে চলছি। না ওরকম কোনো কিছু না, তো দেখি কোনো সবুজ পাওয়া যায় কিনা সামনে। দেখতে পাচ্ছি একটু একটু সবুজ ধানি জমি দেখতে পাচ্ছি, তার পাশাপাশি কারেন্টের খাম্বাগুলোও দেখতে পাচ্ছি। আসলে কি মানে যখনই আমি ভাবি যে আমি একটু সবুজ একটু অভয়ারণ্যতে যাব, তখনই আসলে মানে আমি এই যে এগুলো মিলাইতে পারি না, এই যে খাম্বা খুম্বা কারেন্টের তার এমন এমন করে ঝুলতেছে, আর একটা পাগলা গরু যাচ্ছে, এ ভাই রে ভাই। ওকে, এখান দিয়ে একটু ফিল আসতেছে এই জায়গাটা, দেখেন দুই পাশ দিয়ে কলা গাছ আর আমি। আচ্ছা এখান দিয়ে একটু বুদ্ধি করে যাইতে হবে, এই যে বাঁ দিক দিয়ে কেমনে কেমনে যেন ডান দিকে আবার উঠতেছে, এই যে এই ডান দিক দিয়ে যাইতে হবে। ওকে, একটু বালুওয়ালা রাস্তা, এখন অপোজিটে গাড়ি আছে কিনা সেটাই হচ্ছে, এই যে বলতে দেরি নাই। এই কি ডান দিকে যাবো?
ফাটা জিন্স আমার কাটা পকেট, গলায় চিল মারে নাটা রকেট, রাটা মেরে কাটা চালা সকেট, সালা কারেন্ট খাবি দিলে হাতটা গবেট। অনেক দেখেছি ঘুরেছি চত্বরে, পয়সারই চক্করে মরে সব ফট করে গায়ে গতরে সবার তো লাগে না মেদ, জিতে জিতে হেরে না যাবার জেদ। ও তাই বুঝি এটাই নাকি তোর রুটি রুজি, পান্তা বিলি করে সান্টা সেজে আবার বাড়ি গিয়ে সাঁটাবি লুচি টুচি, কুচি কুচি করে স্যালাডটা কাট, একাত্র জাত গোখরো।
ওকে বন্ধুরা, আমরা আলামিন হোটেলে খাওয়া দাওয়া করলাম, আর এখন আমরা আমাদের গন্তব্য উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে রওনা দিলাম। আর এই মোটরসাইকেলটা হচ্ছে শান্তি আপুর। আর এই মোটরসাইকেলটা কেন জানি মনে হচ্ছে হ্যান্ডেল বারটা প্রচণ্ড বাঁকা। হ্যাঁ, প্রচণ্ড মানে প্রচণ্ড বাঁকা, এটা মনে হয় টি বাঁকা হয়ে গেছে মেবি, এই জন্যই তো চালাইতে মনে হইতেছে একটু আনকমফোর্টেবল। বাট এটা আসলে দেখা দরকার যে কাহিনী কি। আবার সে আঁকা বাঁকা মেঠো পথ। আর অনেকদিন পরে এই জিক্সারটা চালায় খুব ভালো লাগতেছে, যদিও হ্যান্ডেলটা বাঁকা, মারাত্মক বাঁকা হ্যান্ডেলটা। এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি হচ্ছে 300 ফিটের উদ্দেশ্যে। আমরা 300 ফিটে গ্রামীণ বিলাসে বসবো। আর সত্যি কথা বলতে আমার কাছে আজকে ভালো লাগছে, খুব ভালো লাগছে। অনেক দিন আসলে মানে দরকার ছিল অনেক দিন ধরে একটা ট্যুরের। তো বাইক বিক্রি করার পর থেকে আর কোনো ট্যুর আমাদের করা হয় নাই। সো আজকের দিনটা ট্যুর করতে পেরে আমার নিজের কাছে খুব ভালো লাগতেছে। সবচেয়ে বড় কথা এই যে একটা আঁকা বাঁকা রাস্তা, যদিও মাঝখান দিয়ে এরকম খাম্বা, তারপরে যে হাঁস টাস দাঁড়ায় আছে, এগুলো একটু টেনশনের ব্যাপার, কিন্তু ওভারঅল এরপরেও ভালো লাগতেছে। এখানে সব মানুষ একসাথে আমরা মানে যাচ্ছি, ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না। আর সত্যি কথা বলতে কি জানেন, নিজের বাইক নিজের বাইকই, নিজের বাইকের মধ্যে একটা অন্যরকম শান্তি কাজ করে। অন্যদের বাইক যতই চালাই না কেন, এই হ্যান্ডেল বারটা যেমন বাঁকা হয়ে আছে, আজকে চালাইতে পারতেছি দেখে এখন চালাইতে পারতেছি, আদারওয়াইজ অন্য কেউ হইলে এখানে সরাসরি অ্যাক্সিডেন্ট করে বসতো। কিন্তু এরপরও আলহামদুলিল্লাহ আল্লাহ ওরকম একটা দিছে, মোটামুটি তৌফিক দান করছে, এই জন্য চালাইতেছি। তো এটা হচ্ছে শান্তিপুর বাইক, এটা হচ্ছে সুজুকি জিক্সার। কেমন লাগে ককপিটটা এটা আমাকে বললেন, যদিও হ্যান্ডেল বারটা বাঁকা। পরে একটু আগে তো lifan এর বাইক চালাইছি, lifan এর বাইকের ককপিট কেমন লাগে। রাস্তাটা সত্যি ভালো লাগতেছে। আর মনে হতেছে যদি আরো দূরে যাইতে পারতাম তাহলে হয়তো বা আরো ভালো হইতো। তো ইচ্ছা ছিল হচ্ছে 300 ফিটের রাস্তা দিয়ে যাওয়ার, কিন্তু 300 ফিটের রাস্তা দিয়ে যাওয়া সম্ভব না এই কারণে, কজ রাস্তাটা এখনো পুরোপুরি পরিপূর্ণভাবে তৈরি হয় নাই, যার কারণে 300 ফিটের রাস্তাটা আমরা অ্যাভয়েড করে ভিতরের রাস্তা দিয়ে আসতেছি, বাইপাস রোড যেটাকে বলে। সো এই রোডটা দিয়ে আমরা চলে যাব হচ্ছে আমাদের 300 ফিটের যে গ্রামীণ রেস্তোরাঁ আছে ওইখানে। ওইখানে আমরা সবাই লেডি বাইকার একত্রিত হব, ছবি টবি তুলবো, চা কফি খাবো, এইভাবেই আর কি একটা প্ল্যান করছি। তো মাঝখানে আমি চালাইছি হচ্ছে হেলেনের যে kpt আছে, কেপিটিটা এটা আপনারা সবাই জানেন, এটা হচ্ছে একটা আনপাবলিশ 200 সিসি বাইক। ওটার পরে যখন আমি এই জিক্সারে আসছি তখন আমি অবজার্ভ করলাম যে এই হ্যান্ডেল বারটা সম্পূর্ণ বাঁকা, আপনারা সেটা দেখতেই পারতেছেন। তো বাঁকা হওয়া সত্ত্বেও এই বাইকের কন্ট্রোল কিন্তু নষ্ট হয় নাই। এই দেখেন, মানে বাইকটা ভালো চলতেছে, হ্যাঁ বাইকটা খুবই ভালো চলতেছে, কিন্তু মানে ইয়াটা বাঁকা আর কি। আর মাঝে মধ্যে চেইন স্প্রকেট থেকে একটু শব্দ আসে, আদারওয়াইজ এই বাইকটাও ভালো। কিন্তু এই বাইকের একটা সমস্যা হলো কি, এই বাইকে হচ্ছে সিঙ্গেল ডিস্ক আর পেছনে হচ্ছে ড্রাম ব্রেক, এই জন্য ব্রেকটা খুব বুঝে শুনে করতে হয়, উল্টাপাল্টা ব্রেক করলে কিন্তু সমস্যা আছে। তাছাড়া বিভিন্ন ভিডিওতে কিন্তু আমরা দেখছি যে জিক্সার বাইক মানে একটু ভালোভাবে হার্ড ব্রেক করে বসলে অ্যাক্সিডেন্ট হওয়ার একটা পসিবিলিটিস থাইকা যায়, যেমন এই বালিগুলো তো খুবই রিস্কি। ওকে, রেল ক্রসিং, এই রেল ক্রসিংগুলো দেখলাম আমার মারাত্মক ভয় লাগে। দাং সবাই যায় অনেক, এরপর সবার পরে আমি যাব। একটু বলরাসের থেকে কটকট কটকট আওয়াজও করতেছে। অন্যরকম একটা রাস্তা দিয়ে এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি। রাস্তা না চিনলে যাওয়া হয়, এই জন্য আমি সবসময় গুগল ম্যাপে অনেক ভরসা করি। গুগল ম্যাপটা থাকলে খুব নিশ্চিন্ত লাগে, মনে হয় যে ইজিলি বিশ্বজয় করে ফেলা সম্ভব। জিক্সার বাইকের একটা প্রবলেম, এটা আমি মানে মানে এই বাইকে পাইতেছি, সেটা হচ্ছে গিয়ার শিফটিং অনেক হার্ড, মানে পায়ে রীতিমতো ব্যথা পাওয়া যায়। বাট এরপরও বাইকটার টান, রেডি পিক আপ, এগুলো সব কিছু চিন্তা করলে এগুলো অল্প একটু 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 কম্প্রোমাইজ করাই যায়। চার লেনে চলে আসলাম। আসলে সত্যিই ভালো লাগে যখন নিজের দেশের রাস্তাগুলো, পথগুলো যখন দেখি, মনটা এমনি ভালো হয়ে যায়, মনে হয় যে এটা আমাদের বাংলাদেশ। কিন্তু যখনই আমরা আবার মানে ওই ধরনের কোনো রাস্তাতে ঢুকি, যেসব রাস্তাগুলো কিনা ভাঙা চোরা এবড়ো তেবড়ো, তখন কিন্তু সত্যি মনটা খারাপ হয়ে যায়। আর I am sorry for this বাঁকা হ্যান্ডেলবার। এই বাঁকা হ্যান্ডেলবারের জন্য আপনাদের হয়তো বা একটু মানে আনকমফোর্টেবল লাগতে পারে ভিডিওটি। তো এরপরও এটা আসলে don't try this. কখনো যদি দেখেন হ্যান্ডেলবার বাঁকা আছে তাহলে চেষ্টা করবেন নিকটস্থ যে সার্ভিস আছে সেই সার্ভিস থেকে সার্ভিস করায় নেওয়ার। আর এই হ্যান্ডেল বাঁকা সাধারণত ঠিক হয় না, পাইপ টাইপ দিয়ে টানাটানি করলে ঠিক হয় না, কিন্তু এরপরেও মানে চেঞ্জ করে নেওয়াটা বেটার আর কি, বুঝছেন? সো চলেন যাই, বাকি রাস্তা যেতে থাকি।
আমরা পূর্বাচলে চলে আসলাম। আর এই প্রথম মানে এত ভাল লাগতেছে, দেখেন এইভাবে একদম পূর্বাচলের রাস্তা দিয়ে যে এইভাবে নামতেছি, আর এদিক থেকে বাকি গাড়িগুলো নামতেছে, মানে দেখতে একদম পুরো অমায়িক লাগতেছে, অমায়িক, দারুণ, এক কথা দারুণ। এখন একটা কাজ করা যায়, সেটা হচ্ছে আমরা দাঁড়াবো, যেহেতু অনেকেই বাকি আছে, I think আমার দাঁড়িয়ে যাওয়া উচিত। অনেকদিন পরে একটা টান দিয়া মনে হলো যে পিছনের যত দুঃখ সব পিছনে ফেলে দিয়ে এসেছি, সামনের যত আসন্ন সুখ সব মিলিয়ে নিয়েছি মনের সাথে। দারুণ, ও অসাধারণ। মানে এটাই তো চাই যে এরকম রাস্তাঘাট থাকবে, সুন্দর সাবলীল একটা রাস্তা, এই রাস্তার মধ্যে গাড়ি চালাবো আমরা। দারুণ, অসাধারণ। অনেকদিন পরে এই দিনের বেলায় 300 ফিট রোডে আসছি, সত্যিই খুব ভালো লাগতেছে, মনোরম। আর আমার পিছনে আছে নুসরাত, সামনে চলে যাও একটু একটু করে গুটি গুটি পায়ে। হ্যালো উলি বাবালি। সেনাপতিকে নিয়ে নুসরাত এগিয়ে চলল দুর্বার গতিতে এবং তার পিছে পিছে আমরাও চলে গেলাম। আর হেলেন, মানে যার এক্সপেক্টেড, আমরা যারা এক্সপেক্ট করছিলাম যে হেলেন আমরা ধরতেই পারবো না, সেই হেলেন সবার লাস্টে। এটা হচ্ছে ফ্যাক্ট। মানে আসলে ট্যুর দিলে বোঝা যায় যে ইন the long run কে কতটুকু আগাবে, কে হাঁপায় যাবে, কে ক্লান্ত হয়ে যাবে, কে দায়িত্ববোধে পিছিয়ে পড়বে। যেমন হেলেন দায়িত্ববোধে পিছিয়ে পড়েছে। খাইলাম সব কিছু খায়া এখন আবার হেলিপ্যাডের উদ্দেশ্যে যাচ্ছি, কজ অর্ধেক মানুষ যারা এরা সবাই কিন্তু ওই চায়ের দোকানে চলে গেছে, আর আমরা বাকি অর্ধেক গ্রামীণে বসে এতক্ষণ কফি টফি খাইলাম, কারণ এই রোদের মধ্যে যেভাবে গরুর মাংস খাইছি মানে খুব খারাপ লাগতেছিল, মনে হচ্ছিল যে ঘুমায় যাব। তো ঘুমায় মানে ভাবতেছিলাম যে একটু ঘুমাবো, একটু রেস্ট করব, কিন্তু আসলে আসছি তো ট্যুরে, এখানে তার ঘুম রেস্ট এগুলো চিন্তা করলে হবে না। তো সবার সাথে একটু মিল চিল দিয়ে আমরা ভাবলাম যে সবাই মিলে একটু সুন্দর করে মজা করে আমরা উপভোগ করতে করতে আমরা আমাদের গন্তব্যস্থলে যাই।
সো এখন আমরা এখান থেকে যাচ্ছি ডান দিকে। ওকে, একটু অফরোডিংও করতেছি। বাহ, এই অফরোডিংটা তো একটা মজা, যদিও এই রাস্তাতে আসলে একটু স্কিড করতে পারে। আর আমার তো আসলে এটা তো সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্কগুলোতে মানে সম্ভব আসলে, স্কিল যদি ভালো থাকে, স্কিল ভালো থাকলে এইসব রাস্তাতে গাড়ি চালানো অসম্ভব কিছু না। তবে এইসব রাস্তাতে আসলে ডিমান্ড করে অফরোডিং চাকা, বুঝছেন? অফরোডিং চাকা যেগুলা, ওগুলোর জন্য হলো গিয়ে বেস্ট। যেমন হেলেনের যে বাইক kpt, এটা তো হচ্ছে অ্যাডভেঞ্চার বাইক। সো ওরা অ্যাডভেঞ্চার বাইকে ওপিলিয়ন নিয়ে আরামসে চলে যেতেছে, কারণ এইসব রাস্তা ওর জন্য পান্তা ভাতের মতো। ওয়াও, এই জায়গাটা তো দারুণ সুদিং একটা প্লেস। এখানে একটু বালু বালু আছে, একটু সাবধানে যাইতে হবে আমাদের। আর যেহেতু আমার হ্যান্ডেল বারটা একটু বাঁকা, একটু বুঝে শুনে সাবধানে আমাদের যাইতে হবে। আর হ্যাঁ, আমরা বোকামি করছি, এই জায়গাটা অনেক সুন্দর, তবে ওই জায়গায় যে রেস্ট করছি ওটা খারাপ হয় নাই, ভালো হয়েছে, দারুণ। মানে এটা বোকামি করলাম আমরা। বোকামিটা হচ্ছে আমরা সবাই গ্রামীণে বসেছিলাম, কিন্তু ওই যে একটা কথা আছে না, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে দুপা ফেলিয়া, একটি ধানের শিশির উপর একটি শিশির বিন্দু, মানে ঠিক এই ঘটনাটা এই জায়গাতে হয়েছে। সেটা হচ্ছে এত সুন্দর একটা জায়গা, এই জায়গাটা রাইখা আমরা ওইখানে বসেছিলাম। I think এইটা বেটার হবে পার্কিং দেওয়ার জন্য। মেইন শিশির বিন্দুটা দেখাইতে চাই, সেটা আমি আপনাদেরকে একটু দৌড় দিয়ে দেখাই। সেটা হচ্ছে লুক এট that beauty, মানে জাস্ট অসাধারণ। দেখেন রোদের মধ্যে ওয়াও, জায়গাটা দারুণ লাগতেছে। সবগুলো নৌকার মধ্যে ফুল সাজানো আছে, চারিপাশ দেখেন কি পরিমাণ পানি, আর যে ফুলের যে নৌকাগুলো, এগুলো সবকিছু পার্কিং করা, পার্কিং না সরি, তীরে ভিড়ানো।
তুমি আমারই মতো জ্বলিও জ্বলিও, বিরহ কুসুম হার গলেতে পড়িও। তুমি যাইও যমুনার ঘাটে, না মানিল নদীর বাধা।
আপন মালি তুমি, পর জনমে হইও রাধা। আপন মালি তুমি, পর জনমে হইও রাধা।
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এতগুলো বাইকার কিন্তু আমরা আজকের দিনে একত্রিত হয়েছি এবং এখানে কোনো ভেদাভেদ নেই, কোনো প্রকার বাদ বিষম্য কোনো কিছুই নেই। এখানে আমরা প্রত্যেকটা বাইকার কমিউনিটি একত্রিত হয়েছি এবং আজকের দিনটা সত্যি অনেক বেশি স্পেশাল লাগতেছে এই কারণে, কজ এই দেখেন সবগুলো বাইক একসাথে, আর এই যে এত সুন্দর বাইকটা কিন্তু লিনা আপু, আর এই যে আমাদের স্ট্যান্ড রাইডার মাঝখানে হঠাৎ করে ও করে উঠছে। কি অবস্থা হেলেন, কেমন লাগলো?
খুব ভালো লাগতেছে। আর এভাবে সবার সাথে একটা ট্যুর দিব অনেকদিন পরে, আসলে ঢাকার বাইরেও দিব আশা করি, ঢাকার মধ্যে তো
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঢাকার বাইরে তো আরো মজা হবে।
হ্যাঁ আমার অনেক মজা লাগতেছে।
আমাদের নুসরাতে কেমন লাগতেছে? যাক আলহামদুলিল্লাহ, আমারও ভালো লাগছে, সবাই একত্রিত হয়েছি। আর হ্যাঁ
এই সিএমবিডির মিট আপ অলওয়েজ ভালো লাগে, আর সিএমবিডি অলওয়েজ রক।
আপু, নুসরাতের উপরে ক্ষোভ আমরা একটু জানতে চাই, জাতীয় জানতে চাই।
ওকে ডাকলেও আসতে চায় না, ও কই কই লুকা থাকে, চিপায় থাকে, কই ওর কি কি যেন সমস্যা আছে, থাক বললাম না আর কি সমস্যা আছে।
ও দুধ চা খাইতে চাই, এই যে আমি সবার সামনে লিনা আপুরে
শিডিউল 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 শিডিউল।
অবশ্যই।
আর আপু আমার সত্যি খুব ভালো লাগতেছে, মানে অনেক অনেক ধন্যবাদ যে এক কাপ চা খাইতে পারছি, এটা মনে হইতেছে যে মানে রেডিসন হোটেলেও যদি লাখ টাকা খরচা করতাম এই শান্তি হতো আমি পাইতাম না আপু।
কোথায় বল। জানো নরেন, রিলেশন গুলাকে না যত্ন করতে হয়, আমরা যত্ন করি না, আমরা একদম অগোছালো ভাবে রিলেশন গুলো ভাবে ই করি, কিন্তু আসলে না, প্রত্যেকটা রিলেশন প্রত্যেকটা জায়গা থেকে যত্ন করতে হয়।
এবং এই কথাটা আমাদের প্রত্যেকটা মানুষের ভিতরে কিন্তু ছড়া দেওয়া উচিত। আর সবচেয়ে বড় কথা কি জানেন আপু, এই সুন্দর একটা সম্পর্ক আপনি যেমন বলেন না ঠিক রাখতে হয়, একজন গার্ডিয়ান লাগে, সেই গার্ডিয়ানটা আপনি।
Thank you. যাই হোক, যারাই দেখছেন নওরিনের ব্লগ, আমি এটাই বলবো, আপনি আপনার অবস্থান থেকে বাবা হোক, মা হোক, বোন হোক, ভাই হোক, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, যার সাথে হোক, রিলেশনটাকে যত্ন করেন, দেখবেন সুন্দর হয়ে যাবে।
Thank you.
গোপ্রো খেলার শেষ দানে মরলো, এসব কেটে পড়লো বুঝলি। কিরে বুঝলি বাঁচার শুরু চিতায় উঠলে, কিরে বুঝলি নাটের গুরু গাটায় পড়লে, ফসকা গেড়ো গড়ের মাঠে ব্রুটাস করে চুগলি, স্বভাব দোষে ঘাড় আর বলে কিরে বুঝলি। কিরে বুঝলি বাঁচার শুরু চিতায় উঠলে, কিরে বুঝলি নাটের গুরু গাটায় পড়লে, ফসকা গেড়ো গড়ের মাঠে ব্রুটাস করে চুগলি, স্বভাব দোষে ঘাড় নাড়ে আর বলে কিরে বুঝলি। কিরে বুঝলি আমি ইস্ট ইন্ডিয়ার ব্রুসলি, সেই কেরি সাহেবের মুন্সি, জানে ক্যালকাটা থেকে হুগলি। কিরে বুঝলি মামা রেডি বলে ঘুষনি, পাতে সিঙ্গাড়া কচুরি ঘুগনি, তারা কাজের আগে ঝাড়ে বুকনি। বোঝা পড়াটা দরকার, আরে দোষ কতটা মটকার, গরম গলদা লবস্টার দশা নন ঘাড় নাড়বে 10 বার। গ্যাং রেডি পুরো রস্টার, নৃসিংহাবতার পশ্চার, কবজি ঘোরালে কবজা হবে এই কোষ্ঠ কঠিন টর্চার। কিরে বুঝলি বাঁচার শুরু চিতায় উঠলে, কিরে বুঝলি নাটের গুরু গাটায় পড়লে, ফসকা গেড়ো গড়ের মাঠে ব্রুটাস করে চুগলি, স্বভাব দোষে ঘাড় নাড়ে আর বলে কিরে বুঝলি। কিরে বুঝলি বাঁচার শুরু চিতায় উঠলে, কিরে বুঝলি নাটের গুরু গাটায় পড়লে, ফসকা গেড়ো গড়ের মাঠে ব্রুটাস করে চুগলি, স্বভাব দোষে ঘাড় নাড়ে আর বলে কিরে কিরে বুঝলি না, ও তুই বুঝলি না আমার আকাশ কুসুম ড্রিমের মানে বুঝলি না, আমার প্রাসাদ দেখেই ভয় পেয়ে তুই ঢুকলি না, ছাদের চিলে কোঠার গুপ্ত ধন তো খুঁজলি না। বুঝলি না ও তুই বুঝলি না আমার আকাশ কুসুম ড্রিমের মানে বুঝলি না, আমার প্রাসাদ দেখেই ভয় পেয়ে তুই ঢুকলি না, ছাদের চিলে কোঠার গুপ্ত ধন তো খুঁজলি না। কিরে বুঝলি বাঁচার শুরু চিতায় উঠলে, কিরে বুঝলি নাটের গুরু গাটায় পড়লে, ফসকা গেড়ো গড়ের মাঠে ব্রুটাস করে চুগলি, স্বভাব দোষে ঘাড় নাড়ে আর বলে কিরে বুঝলি। কিরে বুঝলি বাঁচার শুরু চিতায় উঠলে, কিরে বুঝলি নাটের গুরু গাটায় পড়লে, ফসকা গেড়ো গড়ের মাঠে ব্রুটাস করে চুগলি, স্বভাব দোষে ঘাড় নাড়ে আর বলে কিরে বুঝলি।